পদ্মার রূপালী ইলিশের জন্য বিখ্যাত বাংলাদেশের অন্যতম সুন্দর একটি জেলা চাঁদপুর। চাঁদপুরকে বলা হয় ইলিশের শহর। চাঁদপুরের ঐতিহাসিক গুরুত্ব অনেক বেশি, কারণ চাঁদপুর ছিল বাংলা সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ বন্দর ও বাণিজ্যিক কেন্দ্র। চাঁদপুর জেলার শিক্ষা ব্যবস্থা গত শতাব্দীতে অনেক উন্নত হয়েছে। এই জেলায় অনেক স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের শাখাও রয়েছে, যা এই জেলার শিক্ষার মানকে আরও উন্নত করেছে। চাঁদপুর জেলার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। ধান, পাট, আখ ও বিভিন্ন শাকসবজি উৎপাদিত হয়। এছাড়াও চাঁদপুরের মেঘনা নদী থেকে আহরিত মাছের জন্য এই জেলার বেশ খ্যাতি রয়েছে। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়ার কোল জুড়ে গড়ে ওঠা এই জনপদের আয়তন এক হাজার সাতশো চার দশমিক তিন তিন বর্গ কিলোমিটার। এই অঞ্চলে বসবাস করেন প্রায় ছাব্বিশ লক্ষ মানুষ। এই জেলা প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যে ভরপুর, যা পর্যটকদের কাছে আকর্ষণীয়।